নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sikha kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দই কাতলা। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। আমি এখানে বড় সাইজের দুটো কাতলা মাছের পিস নিয়েছি। এবার এই মাছের মধ্যে সামান্য নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো আর সাদা তেল দিয়ে মাখিয়ে নেব। মাছটা মাখিয়ে আমি 10 মিনিটের জন্যে রেখে দেবো। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে 3 চামচ সাদা তেল গরম করে মাছগুলো দিয়ে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভাজলেই হবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে এদিকে একটা মশলা করে নেব। মশলার জন্য নেব 8-10টা কাজু, 1.5 চামচ পোস্ত আর 1 চামচ মৌরি। মৌরি দিলে খুব ভালো সেন্ট আসবে। এবার এগুলোকে একটা মিহি পেস্ট করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো 1 চামচ রসুন, আদা আর একটা কাঁচা লঙ্কা বাটা। এবার যে মশলাটা করেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। এবার সমস্ত কিছু মশলা 2 থেকে 3 মিনিট ধরে একটু কষিয়ে নেব। এখন দেবো 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ নুন। এবার জিরে গুঁড়ো আর নুন মশলাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মশলার বাটিতে একটু জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার দেবো ফেটিয়ে রাখা টক দই। এখন দেবো ভেজে রাখা কাতলা মাছ। তারপর একটা ঢাকনা দিয়ে 6-7 মিনিটের জন্য ঢেকে রাখবো। এবার ঢাকনা খুলে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ চ্যানেলে আমি যখনই নতুন রেসিপি দেবো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।